আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তার প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমার ব্লগটা আমি তো সবসময় বলি, আমি একটা আমেরিকাতে একটা, এটা একদম গ্রামের মতন লাগে, গ্রাম না কিন্তু এটা পাহাড় তো, তাই পাহাড়ে যে ছোট গাছপালা, জঙ্গল, ছোট ছোট ঝর্ণা সব কিছুই আছে। তা আমি আরেকটা ঝর্ণার কাছে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি এবং এখান থেকে আমার আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তা দেখুন কিভাবে কোথার থেকে পানি আসছে আমি জানি না। দেখুন কিভাবে সে পানিটা আস্তে আস্তে করে এই যে নিচের দিকে ঢালুর দিকে এই যে নেমে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তো? অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি তো অনেক কাছ থেকে ভিডিওটা করেছি। আর দেখুন দেখুন কত জঙ্গল পাহাড়ের, দেখেন এই যে আমি বলছি না পাহাড়ের উপর ভিতর থেকে এগুলো ঝর্ণাটা চলে আসে। দেখুন অনেক অনেক জঙ্গল। আমি আজকে ব্লগটা শুধু আমার এই পাহাড় পর্বত জঙ্গল আমার প্রকৃতি নিয়ে আজকে আমি ভিডিওটা করব আপনাদের সঙ্গে। আপনারা সাথে থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে সকালের এই দৃশ্যটাকে আমিও উপভোগ করছি আপনাদের সাথে নিয়ে। দেখুন এই যে ফুলগুলো অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে এই ফুলটায়। দেখুন ছোট্ট ছোট্ট ছোট ছোট ফুল, জঙ্গলের ভিতরে কত সুন্দর সুন্দর যে ফুল ফুটে আছে, না দেখলে আপনারা বুঝবেন না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি ঝর্ণাটা থেকে তো আপনাদেরকে শুরু করলাম, তাহলে চলুন আপনাদের সাথে নিয়ে আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাব। পাহাড়ের ভিতর থেকে দেখুন এই যে জঙ্গল, এখানে পাহাড়, এখান থেকে আস্তে আস্তে করে এই দেখুন এই যে পানিটা নেমে আসছে। দেখুন আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আস্তে আস্তে করে এই যে দেখুন কোথা থেকে কোথায় পানিটা আস্তে আস্তে গড়িয়ে পড়ছে। দেখুন এখান থেকে এসে এই যে এখান থেকে এসে রাস্তাটা ওভারটেক করে ওইখান থেকে যে আমি যেখানে প্রথম দেখিয়েছি ওখান থেকে পানিটা পড়ছে সুন্দরভাবে একদম ঝর্ণা আকারে পড়ছে। তাহলে আবার একটু খেয়াল করে দেখুন, সেই দূর থেকে ওই যে জঙ্গলের ভিতরে থেকে কিন্তু পানিটা আস্তে আস্তে করে আসছে। ওইখান থেকে পাহাড় বেয়ে বেয়ে পানিটা নেমে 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 আস্তে আস্তে করে দেখুন এই যে আস্তে আস্তে করে এইভাবে এভাবে করে এই যে আস্তে আস্তে এইভাবে করে চলে আসছে। এই দেখুন দেখতে পাচ্ছেন? তাহলে দেখুন আর এইখানে পাহাড়টা একটু দেখুন আপনারা। দেখুন আমি কিছুদিন আগেও দেখিয়েছিলাম কোনো গাছে পাতা নাই, গাছগুলো শুধু অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। এখন সেই গাছগুলো হেসে উঠছে, কত সুন্দর সবুজ হয়ে গিয়েছে গাছগুলান। ওরা ওদের গাছের পাতা সুন্দরভাবে গাছে চলে এসেছে। এটা আল্লাহর সব কিছু প্রতিদান, আল্লাহর সৃষ্টির সব কিছু রহস্য, এটা মানুষের কোনো হাত নেই। শীতে সমস্ত পাতাগুলো ঝরে যায়, আর দেখুন আস্তে আস্তে পাতাগুলো সব আবার চলে এসেছে। এখন দেখতে এত ভালো লাগে, সবার কাছে এটা ভালো লাগে। সবুজ সবাই পছন্দ করে, সবুজে ঘেরা এই সেই ছোট্ট একটা স্টেট। এখানে মনে হয় যে একটা গ্রাম, এখানেই আমরা থাকি। আমি আস্তে আস্তে সকালবেলা বের হয়েছিলাম একটু হাঁটার জন্য। আমি এখন আস্তে আস্তে আমার বাসার দিকে চলে যাচ্ছি। আর আমি একটু আমার রাস্তার দুই সাইডে পাহাড়, গাছ, এগুলো বাড়ি ঘর সব কিছু একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে করে বাসা চলে যাব। আমি আজকে কোনো রান্নার কোনো ব্লগ ছাড়বো না। আজকে এই জন্য বাইরে এসেছি, যেহেতু আপনাদের সঙ্গে একটু বাইরে আমার দৃশ্যগুলো এখন কীরকম লাগছে, শীতে কীরকম লাগছিল, এখন গরম চলে এসেছে, গরমে কীরকম লাগছে, এগুলো নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ এত সুন্দর সিনারি হয়তো অনেক সময় টাকা দিয়েও হয়তো পাওয়া যায় না। টাকা দিয়ে ঘুরতে গেলেও এত সুন্দর সিনারি দেখতে পাবেন না। আপনারা যেগুলো আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, আমার ভিডিওর মাধ্যমে যেগুলো দেখতে পাবেন, আপনারা আমার ভিডিওটা সুন্দরভাবে দেখলেই বুঝতে পারবেন। দেখুন অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, দুই সাইডে বাড়িঘর, তার সেই বাড়িঘরগুলো সুন্দরভাবে বড় বড় গাছ, সেই গাছগুলোর দিয়ে সুন্দরভাবে একদম ছায়াও, বাড়িতে ছায়াও পড়ে এবং গাছগুলো দেখার অনেকটা সৌন্দর্য। আর গাছগুলো দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা একটু খেয়াল করে দেখতে পাবেন, গাছগুলো দেখতে অনেক অনেক সুন্দর। ঠিক আছে, তাহলে আমি আস্তে আস্তে আমার বাসার দিকে এগিয়ে যাই, আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন। আর একটা জিনিস আপনাদেরকে বলি, প্রতিটা বাড়ির পিছনে কিন্তু জঙ্গল আছে, ঠিক আছে? এই যে প্রতিটা বাড়ির পিছনেই ছোটোখাটো পাহাড় এবং জঙ্গল, একটু খেয়াল করুন। এই যে এখানে আমি যে বাসাটায় থাকি, আমি আমার বাসার পিছন সাইডটাও কিন্তু আপনাদের সঙ্গে অনেক বাড়ি দেখিয়েছি। আমি ভিডিও এখান থেকেও শুরু করি। এই দেখুন প্রত্যেকটা বাড়ির পিছনে পাহাড় এবং প্লাস জঙ্গল। এবং এখানে কিন্তু হরিণ আছে, আমি কিন্তু হরিণ দেখিয়েছি। আমাদের বাসার পিছনে মাঝে মাঝেই হরিণ আসে। আমি যখনই আমার চোখে পড়ে আমি তখনই ছবি তুলে রাখি বা ভিডিও করে রাখি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন সব জায়গাতেই পাহাড় এবং জঙ্গল।
আর আকাশের দিকে তাকিয়ে দেখুন, আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন। আজকেও ওয়েদারটা এত ভালো না, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। আমি দেখেন অনেক দূরের আকাশটা আপনাদের সঙ্গে একটু এই যে দেখিয়ে দিলাম। দেখুন আকাশটা কতটা মেঘাচ্ছন্ন। এরকম হয়তো আরও দুদিন হয়তো চলতে পারে। দেখুন আমি যে আপনাদেরকে বলি, পাহাড় ঘেরা সেই ছোট্ট একটা জায়গাতে আমি থাকি। দেখুন আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিতেছি, দেখুন আপনারা পাহাড়ের উপরে সমস্ত গাছ, সব গাছ পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন। এবং মনে হয় যে একদম সুন্দরভাবে কেচে দিয়ে ছেটে রেখেছে গাছগুলো। সব গাছগুলো একই সমান, একদম একই সমানভাবে গাছগুলো বেড়ে উঠেছে এবং সমস্ত গাছে পাতা চলে এসেছে। এই দেখুন, এটাও কিন্তু একটা বাড়ির পিছন সাইড, দেখুন কতটা উঁচু। এই যে পাহাড় কেটে কেটে সমস্ত সব কিছু রাস্তাঘাট, বাড়ি ঘর সব কিছু তো পাহাড় কেটে কেটে এখানে করেছে। এখানে একসময় অনেক অনেক পাহাড় ছিল, সেই পাহাড়গুলো কেটে কেটে এখানে বসত বাড়ি স্থাপন করেছে। এখানটা সুন্দর একটা জায়গা তৈরি করে নিয়েছে এদেশের সরকার। তাই এখন এখানে অনেক বাঙালি, আমরা অনেক বাঙালি আছি, এখানে অনেক বাঙালি থাকে। অন্য অন্য দেশের লোক তো থাকেই, আমেরিকানরা তো থাকে, এবং আমরা অনেক বাঙালিও এখানে চলে এসেছি। দেখুন, দেখেছেন অনেক দূর দূর দূরের পাহাড়টাও আমি আপনাদেরকে, এ দেখুন আমি হাঁটছি আর আপনাদের সঙ্গে আমি শেয়ার দিতেছি। দেখুন, তা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক, আমি এত কষ্ট করে পাহাড়ি রাস্তায় আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আমি সব সময় রাস্তায় নামতে পারি না এই জন্য, যেহেতু পাহাড়ি রাস্তা উঁচু নিচু, নিচুতে আমি হয়তো নামতে পারি, কিন্তু উঁচুতে উঠতে গেলে আমার অনেক কষ্ট হয়। তাই আমি নিচু থেকে উঁচুতে উঠতে পারি না, তাই সবসময় রাস্তায় নেমে আমি ভিডিও করতে পারি না। তা আজকে ভাবলাম যে আজকে বাসার কোনো রান্না শেয়ার করব না, আজকে আমি আপনাদের সঙ্গে শুধু এই বাহিরের দৃশ্যগুলো, আর ওয়েদারটা অনেক ভালো, যেহেতু রৌদ্র নাই, আমার জন্য কষ্ট কম হবে, তাই বাইরে চলে এসেছি। তাহলে আপনারা আমার সাথে থাকবেন, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তার আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। একটু কমেন্ট করলে হয়তো আপনাদের কমেন্ট দেখলে ভালো লাগে। আর আপনারা আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।